বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তো সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। তো কিছুদিন কিছু ব্যস্ততার কারণে আপনার মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তো আজ আবার নিয়ে এসেছি আপনার মাঝে এমন কি ইনকাম অ্যাপস থেকে আপনারা খুব সহজে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া প্রতিদিন কমপক্ষে তিনশো থেকে চারশো টাকা আর্নিং করতে পারবেন এবং আপনারা সেই আর্নিং টাকাটি আপনার যে বিকাশ নগদ এবং রিচার্জের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন খুব সহজেই। এবং এই অ্যাপটির সকল আপডেট কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং অ্যাপসটি পাবেন হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাওয়া হবে।
আপনারা ফার্স্ট এবার যেটি করবেন, তো আপনারা অ্যাপটি ওপেন করবেন। তো অ্যাপটি ওপেন করার পর আপনার মাঝে যে এরকম ইন্টারফেস হবে, আপনারা এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পর আপনাকে একটি ইউজার নেম দিতে হবে। তো আপনার একটি ইউজার নেম দিয়ে দিবেন, আমি একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। তারপর আপনার মোবাইল নাম্বারটি দিবেন, আমি একটি মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। আপনার যদি কোনো রেফার কোড থাকে তাহলে রেফার কোড দিবেন, আর না থাকলে ওয়ান টু থ্রি ফোর, এই ওয়ান টু থ্রি ফোর এটা কিন্তু বসিয়ে দিবেন। তারপর কিন্তু আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাইন আপ রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গিয়ে, তো আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পর আপনারা এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। তারপর আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন।
আপনারা যেটি করতে হবে, আপনারা একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আমি যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গো ভিপিএন, আমি এই ভিপিএনটি সিলেক্ট করে নিলাম। তো আপনারা কি করবেন, ভিপিএনটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখানে চেঞ্জ সার্ভারে ক্লিক করে আপনারা এখান থেকে ইউনাইটেড স্টেটে সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন যে আমাদের ভিপিএনটি কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। তো আপনারা সরাসরি অ্যাপটি চলে যাবেন।
পর।
অ্যাপটি চলে গিয়ে আপনারা এখানে ইনকাম করার জন্য আপনারা এখানে দেখতেই পারবেন যে টুডে জব, আপনারা এখানে ক্লিক করে দিবেন টুডে জবে। তো আমি টুডে জবে ক্লিক করে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখন জব থ্রিতে, এই যে জব থ্রিটা দেখতে পাচ্ছেন, এই জব থ্রিতে কিন্তু আপনারা কিন্তু টাস্কটি এখন অন আছে। তো আপনারা কিন্তু জব থ্রিতে ক্লিক করবেন। জব থ্রিতে ক্লিক করলে কিন্তু ভিপিএন লাগে, আর যদি জব থ্রিতে ক্লিক না করেন, যদি জব ফোরে কাজ করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ভিপিএন লাগবে না। তো আপনারা কিন্তু জব থ্রিতে ক্লিক করে দিবেন। আর যদি আপনার এখানে একটি নোটিশ দিয়ে দিবে, এখানে নোটিশ দেখতে পাচ্ছেন এই যে, তো আপনার ভালোভাবে পড়ে নেবেন। তো আপনারা কিন্তু তারপর পড়া হয়ে গেলে আপনারা এখানে যে ওকে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ওকে বাটনে ক্লিক আপনারা কাজ করার জন্য রেডি করবে। আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট বাটন, এখানে কিন্তু আপনাকে দশটি টাস্ক কমপ্লিট করতে হবে। তো আপনারা কিন্তু দশটি টাস্ক কমপ্লিট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিরোটি রয়েছে, আপনারা কিন্তু আস্তে আস্তে সবগুলো টাস্ক কমপ্লিট করবো। তো আপনারা এটি করবেন, এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর আপনাকে অ্যাড দেওয়া হবে, আপনারা অ্যাডটি দেখে নেবেন। আপনাকে কিন্তু যতক্ষণ বলা হয়েছে ততক্ষণ ওয়েট করতে হবে। যদি আপনারা ওয়েট না করেন তাহলে কিন্তু আপনার অ্যাড ভিউ হবে না। তো আপনারা কিন্তু সঠিকভাবে অ্যাড ভিউ করবেন।
তো আপনাকে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাড দেখা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখানে স্কিপ বাটন দেখতে পাচ্ছেন, এখানে স্কিপ করবেন। তারপর আবার এখানে ক্রস আইকন আসবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে কিন্তু ত্রিশ সেকেন্ড ওয়েট করতে বলা হবে। তো আপনারা কিন্তু ত্রিশ সেকেন্ড ওয়েট করে দিবেন। অবশ্যই মনে রাখবেন নিয়ম মেনে কাজ করতে হবে। যদি নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট নাও পেতে পারেন এবং অ্যাডসে কিন্তু ক্লিক করা যাবে না। আপনারা যদি অ্যাডসে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পয়েন্ট কাটা যেতে পারে এবং এক থেকে দুটি ক্লিক করার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনাকে অ্যাডমিনের কাছে গিয়ে আপনার কিন্তু সমাধান করতে হবে। তো কী করে করবেন পরে আমি দেখিয়ে দিব। তারপর আপনারা দেখতে পাবেন যে আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা আবারও এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা আবারও একটি অ্যাড আসবে, আপনারা কিন্তু অ্যাডটি কমপ্লিট করবেন। এখানে অ্যাডটি ফুল দেখে নেবেন। আপনারা কিন্তু এখানে বারো সেকেন্ড ওয়েট করতে বলা হবে, আপনারা কিন্তু বারো সেকেন্ড ওয়েট করবেন। তারপর এখানে সাব খুব সাবধানে কেটে দিবেন। আপনারা কিন্তু নিচে দেখতে পারবেন যে আপনার দেখা হয়ে গেছে, আপনার অ্যাডে ক্লিক করুন, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর কেটে দিবেন। তারপর এভাবে আবার তিরিশ সেকেন্ড ওয়েট করে দিবেন। তো আমি আপনাকে দশটি কাজ করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে নয়টি অ্যাড দেখে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু নয়টি অ্যাড দেখে ফেলেছি। তো আমরা কিন্তু এবার দশ নম্বর অ্যাডটি দেখবো। তারপর কিন্তু আপনার এখানে ক্লাইম বাটন চলে আসবে। তারপর কিন্তু আপনার এখান থেকে উইথড্র করতে পারবেন, মানে আর কি আপনার এই পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো আপনারা এভাবে করে আবার দেখে নেবেন। আপনার কিন্তু সবচেয়ে ভালো দিকটি হচ্ছে যে আপনার কিন্তু কোনো রকম ইনভেস্ট ছাড়া দিনে কমপক্ষে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। আপনারা একটু স্কিপ করে দিবেন। তারপর আবার এখান থেকে ক্রস আইকন আসবে, আপনারা কিন্তু ক্রস আইকনে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ক্লাইম বাটন চলে এসেছে। আপনারা কিন্তু সরাসরি ক্লাইম বাটন থেকে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার অটোমেটিক আপনার এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজ এসে পড়েছে যে আপনার টাস্ক কমপ্লিট, নিয়ম মেনে পরে টাস্ক কমপ্লিট করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নব্বই পয়েন্ট ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু একশো নব্বই পয়েন্ট হয়ে গেছে, তার মানে একশো পয়েন্ট তারা আমার এখানে অ্যাড করে দিয়েছে। আপনারা এভাবে নিয়ম মেনে কাজ করবেন। তারপর আপনারা যদি আপনারা যদি প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করেন তাও আপনারা এখানে আপনার নেমটি দেখতে পারবেন, তারপর ব্যালেন্স দেখতে পারবেন, মোবাইল নাম্বার দেখতে পারবেন, রেফার কোড দেখতে পারবেন, টোটাল রেফার কতগুলো করেছেন সেটা দেখতে পারবেন, ভুল ক্লিক কতগুলো করেছেন সেটা দেখতে পারবেন, আর টাস্ক কতগুলো করেছেন টুডে টাস্ক সেটি দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা যদি নোটিসে ক্লিক করেন তাহলে কিন্তু নোটিস দিতে পারবেন। আর তারপর আপনারা এখান থেকে কিন্তু রেফার করতে পারবেন, রেফারের মাধ্যমে হয়তো ইনকাম হতে পারে। আপনারা কিন্তু এখানে রেফার কোডটি দেখতে পারবেন। আপনারা কিন্তু এই রেফার কোডটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই যে রেফার কোডটি, ওরা এটি দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনি তার কিছু কমিশন পাবেন।
এবং তারপর যদি আপনারা এখানে টপ ইউজার্স দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টপ ইউজার্স, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে অনেক লোকই কাজ করছে। এখানে দেখতে পারবেন যে দশ হাজার এগারো হাজার একশো ষাট এনার ব্যালেন্স। আর তারপরে আপনারা অনেক মানুষ দেখতে পারবেন, এখানে কিন্তু একশো জনকে দেখানো হবে। তো এখান থেকে যদি আপনারা হিস্ট্রি বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে পেন্ডিং যতগুলো রয়েছে পেন্ডিং কিন্তু কোনোটাই নেই। আপনারা যদি পেইডে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এখানে কিন্তু পেইড করা রয়েছে, এখানে কিন্তু সব রকম পেমেন্ট পেইড করা হয়েছে। এখন কিন্তু কোনো পেন্ডিং পেমেন্ট নেই। যদি থাকে তাহলে কিন্তু চার পাঁচটা একসাথে আসলে একসাথে পেমেন্ট করা হয়। তাহলে আপনারা যদি হিস্ট্রিতে ক্লিক করেন আপনারা কিন্তু আপনার হিস্ট্রি দেখতে পারবেন। আপনারা যদি উইথড্র করেন তো এখন দেখিয়ে দিই আপনারা কীভাবে উইথড্র করতে পারবেন। এখানে দেখতে পারবেন যে উইথড্র অপশানটি রয়েছে, আপনারা এখানে উইথড্র অপশন দেখতে পারবেন। এই যে উইথড্র অপশন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, কিন্তু আপনারা তিনটি মাধ্যমে উইথড্র করতে পারবেন। এবং নিচের দিকে গেলে দেখতে পারেন যে বিশ টাকা রিচার্জ নিতে হলে আপনার কিন্তু চারশো চার হাজার পয়েন্ট লাগবে। এখানে দেখতে পারবেন প্রতিদিন রাতে পেন্ডিং পেমেন্ট পেড করা হয় এবং প্রতিদিন একবারে বেশি কেউ উইথড্র করবেন না। এখানে বলা হয়েছে যে আপনার প্রতিদিন মাত্র একবার উইথড্র করতে পারবেন, একবারে বেশি কেউ উইথড্র করতে পারবেন না। তো আপনারা এখান থেকে যদি রিচার্জ নেন সকল সিমের জন্য, এটা কিন্তু চার হাজার পয়েন্টে আপনাকে বিশ টাকা দেওয়া হবে। আপনারা যদি বিকাশে নেন তাহলে কিন্তু দশ টাকা পয়েন্টে আপনার বিকাশে পঞ্চাশ টাকা পাঠানো হবে। আর যদি নগদ নেন তাহলে কিন্তু এগারো এগারো হাজার পয়েন্ট, কারণ হচ্ছে পাঁচ টাকা চার্জ কাটে নগদে। তো আপনার কী করবেন, এখানে নেবেন, সিলেক্ট করে দিবেন। তো সিলেক্টেড করার পর আপনার এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন, আপনার যে পেমেন্ট নেবেন সেটি দিয়ে দিবেন। তারপর এখানে রিডিম অপশানে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার পেমেন্টটি পেন্ডিংয়ে চলে যাবে। তারপরে কিন্তু অ্যাডমিন আপনার কাজটি রেখে আপনার পেমেন্ট পেড করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু পয়েন্ট নেই, তাই উইথড্র হচ্ছে না। তো আপনারা কাজ করে উইথড্র করে নেবেন। তারপর এখানে যদি আপনার কোনো সমস্যা হয় এবং প্রোফাইল ব্লক হয় তাহলে আপনারা কী করবেন, আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে সাপোর্ট, এই যে দেখতে পাচ্ছেন এই সাপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা টেলিগ্রাম সিলেক্ট করে দিবেন। আপনার অবশ্যই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, সরাসরি তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে নিয়ে যাওয়া হবে। আপনারা কিন্তু এখানে আপনার সমস্যাগুলো অ্যাডমিনকে বলতে পারবেন, এখানে মেসেজ করবেন। আপনার যত যাবতীয় সমস্যা হয়েছে এখানে এসে বলবেন। আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেলে এখানে এসে বলবেন, অ্যাডমিন ভাই আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, ঠিক করে দিন। তো আমরা ব্যাক করে নিচ্ছি অ্যাপটির মধ্যে। আপনারা কিন্তু চ্যানেলেও যেতে পারেন আপনার ইচ্ছা। তো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।